যেহেতু বাসায় নিত্য প্রয়োজনীয় জিনিসের দরকার আছে, ভাবলাম যে পাঁচলাইশে যে সুপার শপ উৎসবে buy one get one free চলতেছে, ওখানেই চলে যাই। এই যে দেখেন, আমরা কিন্তু সন্ধ্যার দিকে হঠাৎ করে বের হয়ে গিয়েছি, আমার ছোট মেয়ে আর তার বাবার সাথে আমি পিছনে আছি। তার বাবা তাকে নিয়ে শপিং করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে, মেয়েকে পছন্দের জিনিসটা কিনে দিতে। তাই ফারিস্তাকেও নিয়ে গিয়েছে সাথে। এই যে আমরা ঢুকতে একটু ছাতা দেখছিলাম, যেহেতু বর্ষার সময় এখন বেশ সুন্দর সুন্দর ছাতা এসেছে এখানে। যাই হোক, সবাই সবার প্রয়োজনীয় জিনিসগুলো দেখছিলাম কি কি কেনাকাটা করা যায়। আর পাশাপাশি এই যে যেগুলো buy one get one free চলতেছে, অফার চলতেছে, ওই জিনিসগুলো এদিকে এই যে সাবান, বিভিন্ন রকমের সাবান, washing powder, Harpic, biscuit, noodles, তারপর হচ্ছে আপনার হ্যান্ড ওয়াশ। এই যে এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এইসব জিনিসের উপরে কিন্তু বাই ওয়ান গেট ওয়ান চলতেছে। যাই হোক, আমাদের যেহেতু কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করতে হবে, আমরাও আমাদেরগুলো দেখে নিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এগুলো সব কিন্তু অফার চলতেছে। সব জিনিসগুলাই আমি দেখিয়ে দিচ্ছি কোন কোন জিনিসগুলোর উপরে অফার চলতেছে। অনেক মানুষের ভিড়, আসলে সবাই কেনাকাটা করতেছে। আর যেহেতু প্রয়োজনীয় জিনিস, সবার নিত্যদিনের প্রয়োজন হয়, তাই আর কি। যাই হোক, আমরাও আমাদের কেনাকাটাগুলো দেখে শুনে নিচ্ছি, যেটা যেটা বিশেষ প্রয়োজন। বিশেষ করে আমাদের ওয়াশিং পাউডার কিংবা হারপিক, এই ধরনের জিনিসগুলো আর কি। এই যে এটা হচ্ছে নাট, ফারিস্তার জন্য দেখছিলাম, ওকে বলছিলাম যে তুমি তোমার পছন্দের কি আছে সেটা কেনাকাটা করো। এই যে এখানে কিন্তু সবজিও আছে, তিত করল দেখলাম 130 টাকা করে কেজি। যাই হোক, আমার হাজব্যান্ড এনেছিল বাজার থেকে, আমি জিজ্ঞেস করতে ভুলে গিয়েছি কত করে এনেছে। আর এই যে ফ্রুটস খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, এগুলো একটু ভিডিও করছি কিংবা আমি দেখছিলাম আসলে। আর এই মাগটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। এটার দাম ছিল প্রায় 600 সামথিং। আর এই যে এই জুসগুলা কিংবা এগুলা জ্যামের মতন, খুবই মজার হবে নিশ্চয়ই। এটা প্রায় 300 কাছাকাছি ছিল। ফারিস্তার জন্য দেখছিলাম আর কি। এই কেতলিটাও কিন্তু অনেক দাম, এটা একটা ভাইরাল কেতলি আমার মনে হয়, খুবই সুন্দর, দামটাও প্রায় 3000 সামথিং। যাই হোক, এগুলো দেখছিলাম আর কি।
যদিও বা সবসময় যাওয়া হয় আসলে, প্রতিনিয়ত কিছু না কিছু কেনাকাটা করি। এই যে ফারিস্তাকে বললাম যে মা তোমার কি পছন্দ তুমি সেগুলো নিয়ে নাও। তার মূলত হচ্ছে পড়াশোনার জন্য যে জিনিসগুলো সেগুলো সে নিচ্ছে। আর তার জন্য আমরা একটা জেলি নিয়ে নিয়েছি দেখে সে নিচ্ছে। তার জন্য আসলে যে কালার পেন্সিল কিংবা স্কেল দরকার হবে সেগুলা। এই যে এই জেলিগুলা আমার কাছে ভালোই লাগে, এগুলোর সাথে একটা মাগ থাকে বড়। যাই হোক, টেস্টও ডিপেন্ড করে, যেহেতু স্বাদ যদি ভালো না হয় আসলে নিতে ইচ্ছে করে না। যাই হোক, বাচ্চারা তাদের পছন্দের মতো কিনে দেখে নিবে। এই যে দেখেন, এটা নিচ্ছে ফারিস্তা, তার জন্য এটা হচ্ছে কালার মার্কার আর হচ্ছে স্কেল, এগুলো দেখে শুনে নিচ্ছে। আর তাকে তার বাবা আর হচ্ছে তার এই আন্টি হেল্প করতেছিল। যাই হোক, দেখে শুনে আমরাও আমাদের জিনিসগুলো নিয়ে নিয়েছি এর মধ্যে। এখানে তো সব রকমের জিনিস আসলে পাওয়া যায় এক জায়গায়, এটা একটা সুবিধা আর কি। আর এখানে দেখতে পাচ্ছি মানুষের বেশ ভিড়, যেহেতু অফার চলতেছে তাই সবাই সবার প্রয়োজনীয় জিনিসগুলো নেওয়ার জন্য এসে যাচ্ছে আর কি। যাই হোক, ঘুরে ফিরে কেনাকাটাও প্রায় শেষ হয়ে এসেছে আমাদের। আর এই দিক থেকে হচ্ছে আমরা আমাদের ঘরের জন্য যে জিনিস সেগুলোও নিয়ে নিচ্ছি। এই যে হ্যান্ড ওয়াশ, এখানে কিন্তু ভিম লিকুইড, হ্যান্ড ওয়াশ সব কিছু আছে, সব কিছুর উপরেই অফার চলতেছে। এই যে বাই ওয়ান গেট ওয়ান সব কিছুতেই কিন্তু চলতেছে। এয়ার ফ্রেশনার দেখতে পাচ্ছেন, হারপিক, এই যে এগুলো হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস আসলে মূলত, যেগুলো আমাদের দৈনন্দিন কাজে প্রয়োজন হয়। যাই হোক, এই যে একটা জ্যামও নিয়ে নিয়েছি ফারিস্তার জন্য চিলি। আর এই জিনিসগুলো দেখলে কিন্তু আমার খুবই লোভ হয়। এই যে আর এই জ্যাম জেলিটা নিয়ে নিয়েছি ফারিস্তা যাতে সকালবেলা ব্রেড দিয়ে খেতে পারে। সেই সকালে তো আসলে খুব বেশি কিছু খেতেও চায় না, যার কারণে নিয়ে নিলাম। যদিও বা আমি সকালে বানিয়েছি একটা নসিলা বাসায়। যাই হোক, কেনাকাটা শেষ, এবার হচ্ছে টাকা দেওয়ার পালা। আপনি দুইটা কিনেন আর 10টা কিনেন, টাকা কিন্তু অনেক চলে আসে সুপার শপে। যাই হোক।